মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, তাহলে বেশ কিছু জিনিস আপনারা জানতে পারবেন যে
বিধাতার লেখা মিথ্যা হবে না, জীবন বদলে যাবে ফলহারিণী অমাবস্যার দিন থেকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, ছাব্বিশে মে থেকে তিরিশে মে মাসের মধ্যে এক দেবী ছায়া হয়ে ঘুরে বেড়াবে আপনার সাথে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে ফলহারিণী কালী পুজোর দিন এমন কিছু কাজ রয়েছে আপনার রাশি মেনে যদি আপনারা সেই কাজগুলি একটি বার করে ফেলতে পারেন, তাহলে কিন্তু দেবী মায়ের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি দেবী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা তারা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এবছর ফলহারিণী অমাবস্যা অর্থাৎ ফলহারিণী কালী পুজো পড়েছে ছাব্বিশে মে। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই বিশেষ দিনে আপনার রাশি অনুযায়ী আপনারা যদি এই কয়েকটি শক্তিশালী মন্ত্র মা কালীর আপনারা পাঠ করতে পারেন, তাহলে জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার জীবনে কিন্তু আর্থিক সমস্যা মিটতে শুরু করবে। কি করবেন এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা, তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, মনে করা হয় যে এই ফলহারিণী অমাবস্যার শুভ দিনে পরমহংস রামকৃষ্ণ দেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ আশ্রমে এই দিন ফলহারিণী কালী পুজো বা ষোড়শী পুজো নামেও কিন্তু পরিচিত। বলা হয় এই দিন দেবী মায়ের বিশেষ পুজো করলে সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধারই সম্মুখীন হন, সে বাধা থেকে দূরে সরে যায় আপনার জীবন থেকে এবং দেবী মায়ের কৃপায় আপনারা অভীষ্ট ফল লাভ করতে পারবেন। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকেরও জাগরণ ঘটবে এই বিশেষ তিথিতে।
দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে আজকের এই ভিডিওতে। দেখুন, ফল হারিণী কালী পুজো অর্থাৎ এই তিথিতে দেবীর যদি আরাধনা করতে পারেন অশুভ কর্মফল থেকে মুক্তি পাওয়া যায়। আর এই তিথিতে কালীর পুজো ছাড়াও এমন কিছু মন্ত্র রয়েছে যেটি আপনারা যদি জপ করতে পারেন তাহলে আপনার নিজেদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে স্বয়ং দেবী মা। তবে কোন মন্ত্র জপ করবেন এবং মহাকালীর শক্তিশালী মন্ত্র কখন জপ করবেন এবং অশুভ ফল থেকে মুক্তি পাওয়ার জন্য, পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়, এবছর পড়েছে দু ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট আঠেরো সেকেন্ড থেকে শুরু হচ্ছে এই তিথি এবং সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত থাকবে এই তিথি। আর এই সময়কালে দেবী ফলহারিণী রূপে কিন্তু পূজিত হবেন এবং এই ফলহারিণী অমাবস্যার তিথি শুরু এগারোটা সাত মিনিট আঠেরো সেকেন্ড থেকে এবং শেষ হচ্ছে সাতাশে মে আটটা চুয়াল্লিশ উনষাট সেকেন্ডে শেষ হচ্ছে এই ফলহারিণী অমাবস্যার তিথি। তবে ফলহারিণী কালী পুজো করা হবে শাস্ত্র মতে কালীর বিশেষ রূপ ফলহারিণী দেবী। আর ফলহারিণী কালীর পুজো করলে ব্যক্তির অশুভ কর্মফলের বিনাশ হয়, তাই এটি ফলহারিণী কালী পুজোর নামেও পরিচিত। উল্লেখ, এই দিন মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব, তাই এই কালী পুজো আবার ষোড়শী নামেও পরিচিত। এবং শাস্ত্র মতে ফলহারিণীর কালী পুজোর দিনে মহাকালীর কিছু মন্ত্র রয়েছে যেগুলো যদি আপনারা জপ করতে পারেন অত্যন্ত সুফল মিলবে। কোন মন্ত্র জপ করবেন আপনাদেরকে একটি একটি করে আমি পয়েন্ট জানিয়ে দেবো সেই মন্ত্রগুলোর সম্পর্কে। আর সেই মন্ত্রগুলো একটি বার জপ করে ফেলতে পারলে আপনাদেরও মনের ইচ্ছা পূর্ণ হবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে আপনাদের। চলুন এবার জেনে নিই সেই মন্ত্রগুলি সম্পর্কে, যে মন্ত্রগুলো আপনারাও জপ করে আপনাদেরও ভাগ্য কিন্তু অতি সহজেই কিন্তু খুলে নিতে পারেন। দেখুন, মহাকালীর শক্তিশালী মন্ত্র কালী বীজ মন্ত্র। এই মন্ত্র জপ করলে ব্যক্তি নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্তি পায়। আর এই মন্ত্র ব্যক্তিকে পূর্ণ জ্ঞান, শুভ শক্তি, উন্নতি ও মুক্তি প্রদান করতে সক্ষম করে এই কালীর বীজ মন্ত্র।
এবং এই মন্ত্রটি ফলহারিণী অমাবস্যার দিনই বলতে হবে। তারপরে হচ্ছে কালী মন্ত্র। শাস্ত্র মতে কালীর এই মন্ত্র জপ করলে ব্যক্তি শুদ্ধ চেতনা লাভ করে। তারপরে হচ্ছে মহাকালী মন্ত্র। এই মন্ত্র জপ করলে কালীর আশীর্বাদ পাওয়া যায়, এর ফলে পাশাপাশি ব্যক্তি শক্তি লাভ করে। তারপরে হচ্ছে কালিকা মন্ত্র। এই মন্ত্র নিজেকে সমস্ত ধরনের জটিলতার সমস্যা থেকে মুক্তি প্রদান করে। এই মন্ত্রের প্রভাবে ব্যক্তি সচেতন ও অন্তর্দৃষ্টি চিন্তাভাবনার অধিকারী হন। কালী গায়ত্রী মন্ত্র। শাস্ত্র মতে এই মন্ত্রের প্রভাবে ব্যক্তির মনের উচ্চ অবস্থার পরিবর্তন লক্ষ্য করা যায় এবং কালীর পথ প্রদর্শনের ফলে ব্যক্তি একটি স্পষ্ট সতর্ক অবস্থানে প্রবেশ করে বলে মনে করা হয়। তবে লিখে জপ করুন অবশ্যই এই ফলহারিণী অমাবস্যার দিন আটটি মন্ত্র, আপনার ডাকে শীঘ্রই সাড়া দেবেন ঈশ্বর। এবং দক্ষিণাকালী ধ্যান মন্ত্র। এই বিশেষ মন্ত্র জপ ব্যক্তিকে আড়ম্বরের স্বভাব থেকে মুক্তি করে এবং এর সাহায্যে ব্যক্তি নিজের লক্ষ্য অর্জনে অধিক উৎসাহী ও সচেতন হন। আর এই মন্ত্র ব্যক্তিকে শান্তি ও আনন্দ সৃষ্টি প্রদান করে। পনেরো, অক্ষরী মন্ত্র। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্ত্র জপ করলে ব্যক্তির আধ্যাত্মিক শক্তি দ্রুত হারে বৃদ্ধি পায়। প্রার্থনা মন্ত্র। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী এবং ধর্ম মোক্ষ দেব দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র ব্যক্তিকে জ্ঞানতা মৃত্যুভয় থেকে মুক্তি দেয়। এছাড়াও ওম ক্রিং কাল্য নম মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন আপনারা। ওম ক্রিং কাল্লে নম মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন এই ফলহারিণী কালী পুজোর শুভ তিথিতে, তাহলে দেখবেন বেশ কিছু সমস্যা থেকে মুক্তি মিলবে। আর আপনাদেরকে যে সমস্ত মন্ত্রের কথা বললাম সেই মন্ত্রগুলি আর একবার শুনুন। কালী মন্ত্র, কালী বীজ মন্ত্র, মহাকালীর মন্ত্র, কালিকানী মন্ত্র, কালী গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রগুলোর মধ্যে আরেকটি হচ্ছে দক্ষিণা কালী ধ্যান মন্ত্র। এই মন্ত্রগুলোর মধ্যে যে কোনো মন্ত্র যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই মন্ত্রটি আপনাদেরকে অবশ্যই লিখে জানিয়ে দেব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার রাশি অনুযায়ী এই ফলহারিণী অমাবস্যার দিন কোন কাজগুলি আপনারা করবেন, এতে দেবী কালীর আশীর্বাদ অর্জন হবে, সেই সঙ্গে আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন স্বয়ং দেবী মা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।